নমস্কার বন্ধুরা, আমি প্রীতম, আপনারা দেখছেন lottery sambad official YouTube channel. পৃথিবীতে অসংখ্য অমীমাংসিত ঘটনা ছড়িয়ে আছে, তারই মধ্যে এমনই এক রহস্যজনক ঘটনা আপনাদের সাথে আজ আমি আলোচনা করব। এক রহস্যময় দ্বীপ যার নাম ইস্টার আইল্যান্ড, যেখানে ছড়িয়ে আছে প্রচুর বড় বড় মূর্তি। সেই মূর্তিগুলি সম্পর্কে আজ জেনে নেব। তো চলুন শুরু করা যাক। প্রশান্ত মহাসাগরের বুকে চিলি থেকে প্রায় 3500 কিলোমিটার দূরে রয়েছে এক ছোট্ট দ্বীপ ইস্টার আইল্যান্ড। আয়তনে মাত্র 164 বর্গ কিলোমিটার হলেও এটি পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান। 1722 সালের 5ই এপ্রিল ইস্টার সানডের দিনে ডাচ অভিযাত্রী Jacob Roggeveen প্রথম এই দ্বীপ আবিষ্কার করেন। সেই দিনেই নাম হয় ইস্টার আইল্যান্ড। যদিও স্থানীয়দের কাছে এর নাম ছিল Rapa Nui. এই দ্বীপকে ঘিরে সবচেয়ে বড় রহস্য হল শত শত বিশাল পাথরের মূর্তি। এগুলিকে বলা হয় Moai Statues। প্রতিটি মূর্তি 13 থেকে 30 ফুট উঁচু, ওজন 80 টনেরও বেশি। কিন্তু তাদের চেহারায় অদ্ভুত এক অভিব্যক্তি। লম্বা কান, বড় নাক, শক্ত চোয়াল, কিন্তু চোখ নেই। আসলে আগে মূর্তিগুলো চোখ ছিল বলে ধারণা করা হয়। গবেষকরা খুঁজে পেয়েছেন সাদা প্রবাল আর কালো পাথরের টুকরো, যা দিয়ে চোখ বানানো হতো। সেই চোখ বসানো হলে মূর্তিগুলো জীবন্ত শক্তির প্রতীক হয়ে উঠত বলে বিশ্বাস করা হতো। তবে মূর্তিগুলোর উদ্দেশ্য নিয়ে নানা মত আছে। কেউ বলেন এগুলো পূর্বপুরুষদের স্মরণে বানানো, আবার কেউ মনে করেন এগুলো দ্বীপে রাজনৈতিক ক্ষমতা আর ধর্মীয় আচার অনুষ্ঠানের প্রতীক ছিল। কেউ কেউ আবার মনে করেন মূর্তিগুলো সমুদ্রের দিকে তাকিয়ে দ্বীপকে বাইরের শত্রুর হাত থেকে রক্ষা করত। আরও আশ্চর্যের ব্যাপার হলো, বছরের পর বছর সবাই ভেবেছিল এগুলো শুধু মাথা আর কাঁধ পর্যন্ত, কিন্তু পরে খননের মাধ্যমে দেখা গেল মাটির নিচে লুকিয়ে আছে পুরো শরীরও। তবুও প্রশ্ন রয়ে যায়, এত ভারী মূর্তি কয়েকশো বছর আগে কিভাবে বানানো ও স্থানান্তর করা হলো? কেউ বলেন দড়ি দিয়ে টেনে হাঁটিয়ে আনা হতো, আবার কেউ বলেন কাঠের রোলার ব্যবহার করা হয়েছে। এমনকি আধুনিক পরীক্ষায় দেখা গেছে ঠিকভাবে দড়ি বেঁধে মানুষ একসাথে টানলেই মূর্তিগুলো হেঁটে যেতে পারে। একসময় এই দ্বীপে সমৃদ্ধ সভ্যতা ছিল, কিন্তু বনভূমি ধ্বংস, অতিরিক্ত সম্পদ ব্যবহার আর নিজেদের মধ্যে দ্বন্দ্বের কারণেই সেই সভ্যতা ধ্বংস হয়ে যায়।
আজ বাকি আছে শুধু রহস্যময় মূর্তিগুলো, যেগুলো প্রাচীন মানুষের কল্পনা, শক্তি আর আধ্যাত্মিক বিশ্বাসের অমূল্য নিদর্শন। ইস্টার আইল্যান্ড শুধু এক দ্বীপ নয়, এ এক অমীমাংসিত ধাঁধা। হয়তো কোনোদিন এর আসল সত্য সামনে আসবে, কিন্তু ততদিন পর্যন্ত এটি রয়ে যাবে পৃথিবীর অন্যতম রহস্যময় জায়গা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।